আসছে দুর্গাপুজো, তাই মণিপুর গ্রামে পুজোর আয়োজন চলছে। মণিপুর গ্রামে প্রত্যেক বছর পুজোর দিন অনেক বড় মেলা বসে। এই মেলায় গ্রামের মানুষজন কিছু না কিছু বিক্রি করে থাকে।
কই গিন্নি, কোথায় গেলে? আর কিছুদিন পরেই তো পুজো।
হ্যাঁ, পুজো তো চলে এসছে, কিন্তু আমাদের সংসারের অবস্থা তো তেমন ভালো না। এদিক এদিকে আবার ছোট খুকিটা নতুন জামা কাপড়ের জন্য হাঁক ডাক দিচ্ছে, কি যে করা যায়।
আচ্ছা, ওর জন্য আমি না হয় কাপড় দোকান থেকে ধারে একটা জামা কিনে এনে দিব।
ধার করতে করতে তো এমনি নাক সমান ধার করে রেখেছো।
কি আর করবো গিন্নি, এবার তো মাঠে ফসল ভালো হলো না। ফসল যদি ভালো হতো তাহলে পকেটে কয়েকটা পয়সা থাকতো। আচ্ছা, এসব কথা বাদ দাও। আচ্ছা, যে কথা বলার জন্য তোমাকে ডাকলাম তা বলা হলো না।
কিসের কথা গো?
আরে দুর্গাপুজো তো মেলা বসবে, এ মেলায় কিছু তো একটা বিক্রি করা লাগবে, না হয় সংসার চলবে কিভাবে?
কিন্তু বিক্রিটা করবে কি?
সেটাই তো ভাবছি। আচ্ছা, আমি বরং বাজার থেকে একটু হেঁটে আসি, না হয় রাত্রিবেলা এটা নিয়ে হবে কথা।
সেটাই ভালো হবে। কিন্তু তুমি বাজারের দিকে যাও, দেখো গিয়ে কে কি তৈরি করবে, সে খবরটাও নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি আসি। তুমি তোমার খেয়াল রেখো, আর খুকিকে জামার জন্য চিন্তা করার জন্য না করে, আমি ওর জন্য সুন্দর দেখে একটা জামা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যেও।
এরপর বিমল বাজারের দিকে রওনা হলো। কিছু দূর যেতেই তার সাথে দেখা হলো হরিশের।
কী রে বিমল, কোথায় যাচ্ছিস?
এই তো বাজারের দিকে যাচ্ছি একটু।
ও আচ্ছা, সদাই করবি নাকি?
না রে হরিশ, এবার একটু টানাপোড়েনের মধ্যে আছি, মাঠেও তেমন ফসল হয়নি।
ও ও আচ্ছা, বুঝলাম। তো বাজারে সদাই না করলে এখন এই সময় বাজারের দিকে কেনই বা যাচ্ছিস?
আসলে হরিশ, সামনে তো দুর্গাপুজো, আর কিছুদিন পরেই তো দুর্গাপুজো। প্রত্যেক বছর পুজোর মধ্যে তো একটা মেলা বসে আমাদের গ্রামে। তো আমি ভাবছি এই পুজোর মধ্যে একটি দোকান দিব। তো কিসের দোকান দিব তা ভেবে পাচ্ছি না, তাই বাজারে যাচ্ছি কে কি দোকান দিবে তা জানতে। ওই অনুসারে আমি একটা জিনিস ভাববো, এই জন্য আর কি বাজারে যাওয়া।
ও, এই ব্যাপার, ভালোই। আমিও তো ভাবছি মেলা এবার আমিও একটা দোকান দেব।
তো হরিশ, তুই কিসের দোকান দিবি?
আমি এখনো তেমন কিছু ভাবিনি, আরও কিছুদিন যাক দেখি, পুজোর তো এখন অনেকদিন বাকি আছে।
ও, তাও ঠিক।
আচ্ছা বিমল, আমি যাই, পরে কথা হবে। কিছু না কিছু একটা দোকান দিয়েই দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই হরিশটা যখনই শুনছে আমি দোকান দিব, তখনই ও বলছে নাকি দোকান দিবে। শালা শুধু আমার পিছন পিছন। না, আমি বরং বাজারের দিকে যাই।
অতঃপর বিমল হেঁটে হেঁটে বাজারে চলে গেল।
ওমা, আজকে তো দেখি বাজারে অনেক লোকজন। আচ্ছা একটা কাজ করি, জামার দোকানে একটু গিয়ে দেখি জামা কাপড়ের কিরকম দাম।
দাম কম হলে না হয় খুঁকির জন্য একটা নিয়ে নিব। ও দাদা শুনছো?
আরে বিমল যে, কিছু বলবে?
আরে দাদা বলবো বলেই তো তোমাকে ডাকছি, না হয় শুধু শুধু কি কেউ কাউকে ডাকে?
হ্যাঁ তাই বল। আচ্ছা বল, কি বলবে?
না ভাবছি আমার খুঁকির জন্য একটা জামা নিব।
তো তোমার মেয়ের জন্য বুঝি জামা নিবে? তো নাও না, কত সুন্দর সুন্দর জামা বের হয়েছে পুজোকে কেন্দ্র করে, দেখো।
তা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই এই জামাটা দাও তো, এই জামাটা ভালোই আমার খুঁকিকে গায়ে দিলে দারুণ মানাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও এই নাও।
আচ্ছা দাদা, দামটা কীরকম হবে?
বেশি না, পঞ্চাশ টাকা দিলেই হবে।
ও মা, এই তো অনেক দাম। তুমি তো জানোই আমার অবস্থা, তুমি বরং একটু কম দামের মধ্যে একটা জামা দেখাও।
না না ভাই, তোমার কাছে আমি কোনো জামা বিক্রি করব না। তোমার পকেটে পয়সা আছে কিনা এটা বলো আগে।
না মানে ইয়ে মানে ধারে যদি দিতে।
তোমাদের এই একই অভ্যাস, পুজোর মধ্যেও ধার চাও। আমরা দোকানিরা কোথায় যাবো বলো তো এবার? না, ধারে কিছু দেওয়া যাবে না, তুমি আসো।
আচ্ছা দাদা, পকেটে টাকা না থাকলে কেউ কি দাম দেয় না? আমার মেয়েটাকে কি করে যে জামা কিনে দিব।
কি গো বিমলদা, মন খারাপ করে বাজারে হাঁটছো কেন?
না রে, মনটা তেমন ভালো নেই। আচ্ছা তুই তো নানান ধরনের পিঠা মিষ্টি তৈরি করিস, আমাকে বলতো এই পুজোর মধ্যে কি বিক্রি করলে কিছু টাকা পয়সা আয় হবে?
আরে বিমলদা, আমার কাছে খবর আছে, জমিদার মশাই এই পুজোর মধ্যেই প্রতিযোগিতার আয়োজন করেছে। আর এই প্রতিযোগিতার মধ্যে যে বিজয়ী হবে তাকে তিনশো টাকা নগদ পুরস্কার দেবে।
কি তিনশো টাকা? আরে এত টাকা!
হ্যাঁ গো হ্যাঁ।
আরে প্রতিযোগিতাটা তো বুঝলাম, কিন্তু কিসের প্রতিযোগিতা?
আরে কিসের আবার, খাবারের প্রতিযোগিতা।
আরে আমি তো বুঝলাম খাবারের প্রতিযোগিতা, তো তোর কাছে আমি কি বানাবো এটার বুদ্ধি চাচ্ছি। আরে তুই তো আমাকে প্রতিযোগিতার কথা বলেছিস, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে তো ভালো একটা খাবার বানাতে হবে, তাই না?
তুমি বরং বিমলদা মিষ্টি বানাতে পারো। আমি তো শুনেছি বৌদি নাকি ভালো মিষ্টি বানায়।
হ্যাঁ রে হ্যাঁ, আমার তো মনেই ছিল না। আচ্ছা পাটু, আমি তাহলে আসি এখন।
আচ্ছা বিমলদা।
এরপর বিমল বাজার নিয়ে বাড়ি চলে এলো।
কি গো, বাজার থেকে কখন ফিরলে?
এই তো কিছু সময় আগে।
বাবা, আমার জন্য জামা নিয়ে আসোনি?
আরে আমার মা, তোমার জন্য ভালো একটা জামা দেখে এসেছি। পুজোর মধ্যে যে মেলা হবে না, ওইখানে আমরা মিষ্টি বিক্রি করব। আর মিষ্টি বিক্রি করে যে টাকাগুলো পাবো না, ওইটা দিয়ে তোমার এক জন্য সুন্দর একটা জামা কিনে আনবো, যা তুমি দশমীর দিনে পরবে।
আচ্ছা বাবা।
কি মিষ্টি!
হ্যাঁ গো হ্যাঁ, তুমি তো অনেক ভালো মিষ্টি বানাও। এই আনন্দের দিনে মানুষ কবজি ডুবিয়ে তোমার বানানো মিষ্টি খাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, জমিদার মশাই নাকি খাবারের প্রতিযোগিতার আয়োজন করছে। যার বানানোর মিষ্টির সব থেকে সুস্বাদু হবে তাকে নগদ তিনশো টাকা পুরস্কার দিবে।
কি বলো গো, তিনশো টাকা? এত অনেক টাকা!
হ্যাঁ গো হ্যাঁ, তুমি যদি প্রতিযোগিতায় বিজয় লাভ করো তাহলে আমাদের আর অভাব থাকবে না।
তাহলে তো আর কোনো চিন্তাই রইলো না।
কিছুদিন পর।
কি গো, কাল থেকে তো দুর্গাপুজো শুরু হচ্ছে, আর প্রতিযোগিতা তো কালকে সন্ধ্যায়। এখনো তো ঘরের কোনো বাজার সদাই আনো নাই। বাজার সদাই যদি না আনো কিভাবে মিষ্টি বানাবো?
আরে আমি কি বলছি যে বাজার সদাই করব না, কিন্তু বাজার সদাই করতে হলে তো টাকা পয়সা দরকার, কিন্তু আমার কাছে তো এত টাকা পয়সা নাই।
এই নাও, আমার কাছে কিছু জমা রয়েছে টাকা, এগুলো দিয়ে তুমি বাজার সদাই করে আনো। আর হ্যাঁ, ভালো দেখে আনবে সব।
আচ্ছা আচ্ছা, তাহলে গিন্নি আমি হাটে যাচ্ছি, আর কি কি লাগবে ওই পদ্মটা আমাকে দাও।
এই নাও, সব কিন্তু নিয়ে আসবে, একটাও যেন বাদ না যায়।
কি রে বাবা, মুদি দোকানে তো কত ভিড়, মনে হয় জমিদারের প্রতিযোগিতার কথা শুনে সবাই কিছু না কিছু তৈরি করছে। না না, ভিড়ের মধ্যে আমিও ঢুকে পড়ি, পরে যদি সব আবার শেষ হয়ে যায়।
আরে সবাই ধীরে সুস্থে নাও, চাল ডাল ময়দা যথেষ্ট পরিমাণে
দাদা আমাকে দাও, আমাকে দাও।
আছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, একজন একজন করে দিচ্ছি। এ নাও বিমল, তোমার বাজার সদাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, এই নাও তোমার টাকা। যা বাবা, অবশেষে সব বাজার করা শেষ হলো।
আরে বিমল যে, হাতে তো দেখি ব্যাগ ভর্তি বাজার। কি জমিদার মশাইয়ের প্রতিযোগিতায় আয়োজন করেছে, এই জায়গায় অংশগ্রহণ করবি নাকি?
হ্যাঁ রে হরিশ, করবো তো ভাবছি।
ও ভালো ভালো, অংশগ্রহণ করে তো শুধু কষ্টই করবি, আর বাজারে সদাই করে শুধু শুধু টাকাগুলো নষ্ট করছিস। জিতবো তো আমি।
আরে হরিশকে জিতে না হয় কালই দেখা যাবে। আমি এখন আসি, কাল দুর্গাপুজোর মণ্ডপে দেখা হবে।
এরপর তার গিন্নি মিষ্টি বানানোর জন্য তোড়জোড় শুরু করে দিল।
ওহো, কি সুঘ্রাণ বেরিয়েছে গো, ঘ্রাণে তো পুরো ঘর মুখরিত হয়ে উঠেছে। আরে সন্ধ্যা তো হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে তো প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তোমার মিষ্টি বানানো কতদূর শেষ হয়েছে?
মিষ্টি বানানো তো শেষ, এখন একটু সাজিয়ে নিচ্ছি। এই নাও, তুমি একটু খেয়ে দেখো, বলো কেমন হয়েছে।
হ্যাঁ দাও দাও, এমন মিষ্টি হয়েছে না, এখন শুধু জমিদার মশাই চেখে দেখার অপেক্ষা।
আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, তুমি বরং মিষ্টি নিয়ে যাও, আমি নিয়ে কিছু নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তাই করি।
এরপর সবাই যার যার মিষ্টি নিয়ে পুজো মণ্ডপে হাজির হলো। একপাশে জমিদার মশাই বসে আছে।
সবাই চলে এসেছো তো? দুর্গা মায়ের বরণ শেষ হওয়ার পরপরই প্রতিযোগিতা শুরু হবে।
ঠাকুরমশাই, আপনি বরণ শুরু করুন।
এরপর ঠাকুর মশাই বরণ শুরু করলো। এরপর বরণ শেষে জমিদার মশাই সবার বানানো মিষ্টি চেখে দেখতে লাগলো।
সবার মিষ্টি চেখে তো দেখলাম, সবার মিষ্টি খেতে অনেক ভালো হয়েছে, কিন্তু প্রতিযোগিতার মধ্যে একজনকে তো আমাদের বেছে নিতে হবে, তাই না?
এবার দেখবি বিমল, এখন জমিদার আমার নামই বলবে।
দেখাই যাক কার নামটা বলে।
সবার বানানো মিষ্টির মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে বিমলের গিন্নির মিষ্টিগুলো। মিষ্টিগুলো স্বাদ যেন আমার জিহ্বায় এখনো লেগেই আছে। তাই আজকের প্রতিযোগিতায় বিজয় বিমল ও তার পরিবার, তাই তাদেরকে নগদ তিনশো টাকা পুরস্কার প্রদান করা হচ্ছে।
কি গো হরিশ, বলেছিলে না তুমি জিতবে, এখন জিতলো কে? হা হা, এই টাকা দিয়ে আমার খুঁকির জন্য সুন্দর জামা কিনবো। হা হা হা, আরো কত কি করবো।